PRABHUJI বলছেন, আত্মা স্বপ্রকাশ, মন বুদ্ধির অধীত জ্ঞান দিয়ে আমরা পাই সীমায়িত জীবনের একটা আদর্শ। ভাবি এটাই বোধহয় সবার জীবন, সবাই গড়ে উঠবে একই আদর্শে। আর এই অন্ধ পথ ধরেই জেগে ওঠে ধর্মান্ধতা, ধর্মীয় সংকোচ। তাই সর্বপ্রথম আপন জীবনের অনুশীলনে প্রত্যক্ষ অনুভূতির গভীরতায় খুঁজতে হবে নিজেকে। আর মনে রাখতে হবে তুমি চিন্ময়। পরমারাধ্য PRABHUJIকে আমার অনন্ত প্রণাম।